चेदा डीपीएससी चेयरमेंट रहा राजीव लोचन सरें ग मैद लुतर कौन बद लुतरा के पुरलिया जिला मीडिया स्कूल निकी धिकी कबद्व दाहज़ पे दाह को सगुन दाराम मानतान शत्रुघ्न मुर्मू गए बो चिन्हा नुद्ध पश्चिम बाला सानी एसोसिएसन जयेंट सेक्रेटारी सहो আর জেলা জেলার এন secretary গনকে কানাই গনকে দা হুল নিউজ রে সাগুন দারাম আর মানত জোহার জোহার গনকে কিছু দিন মারা মেনে দো 8 তারিখ রে পুরুলিয়া রে ডিএম অফিস সামাং রে ধরনা রে পে দুড়ুব লিনা ওনা হ মাচেত কো কো তাহে কানা আর সাউতা সুসরি কো সঙ্গে তে মেটেন ইন্টারেস্টিং পার্ট ওনা দ হুইউ যে স্টুডেন্ট কো সে আচেত কো কো তাহে কানা ধরনারে হ্যাঁ পুরুলিয়া জেলা কমিটি পাহাটেন স্টুডেন্ট সামানু সান্তাল মিডিয়াম গ্র

পেয়াতে রুম দুপুর আর পরিণত পেয় পোলো তসার আচেদিন মাচের দু হাজার একুশ তেত্রিশ ঘন্টা মাচে

প্রায় পাঁচ বছর পেড় টিচার পেলাটিচার বাড়ি গার্জেন্টার টিচারি তো তিন দু বছর আগে কাগজপত্র বিকাশ তো নিত পর্যন্ত মরচাদা তেসার দাবি তেসার দাবি আলে নব্বইটি প্রাইমারি স্কুল চালিয়াম নিউ সেটার বলতে মানে অনুমোদন করোনো Miteni kumukara kundi turunakuku, a ku kundi turunakuli, a ku kundi turunakuku, kundi turunakuku, kundi raih kono, a raih sukuk, noah limbung, nikko a a rima, a rima, a rima, toki tolasa tulejahutunana, notun, bingung, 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 school অনুমোদন নামে মানে নান মানে মানে পশ্চিমবঙ্গ ভাড়া শূন্য গেয় নয় নান পরিস্থিতি আলেলে বুঝবা তো নু গ্রিকা বুতি দাওয়া নয় ডিমান গিয়ে এগুলো প্রায় নটা না পত্রে কর্মিল দাবি আর দাবি যাকে আলে

তিগু খেয় আর যাই হোক এটা চালা পরিস্থিতি তিঙ্গ হে আর আলে দাবি দাওয়া কত দাবি দাওয়া আনেব

হাই স্কুল হাই স্কুল তো এপ্রুভেল বিল্ডিং লগল দরকার পয়সা পাতি আপনাদের হাঁটে যখন যে কোনো বাংলা হাই স্কুল এটা

যে আপনি তিন বাহিনা গাগজ কেট আপ এল হ্যা বারো তারিখ শুক্রবার আর গাল আলে সাথে গাল আশা পুরোন অফিস তিন বা ফোনা যে বারো তারিখ তিন বা কোনি সটুটেন ওকাল কাল কামনাযা জাএথো ওনে ক্যা সেন্ানে সাকালেংদো ক্যা আপন্টু এলো ওনে টিচেন দাতে চিকালেডেডে ᱟᱨ ᱫᱚᱥᱟᱨᱟ ᱦᱮᱱᱫᱚ 9 ᱛᱟᱨᱤᱠ 9 ᱵᱟᱡᱟ 10 ᱵᱟᱡᱟ ᱟᱯᱮ ᱩᱱᱠᱩ ᱢᱤᱞᱤ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱭᱟ ᱪᱷᱤᱰᱤ ᱠᱚ ᱮᱢ ᱠᱟᱫᱤ ᱱᱤᱛᱚᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭ ᱴᱷᱤᱠ ᱜᱮ ᱢᱮᱱᱟᱭ ᱟᱪᱷᱟ ᱫᱚ ᱜᱚᱝᱠᱮ ᱱᱤᱭᱟᱹ ᱢᱟᱲᱟᱝ ᱞᱮᱭᱟ ᱢᱟᱛᱚ ᱱᱚᱝᱠᱟ ᱟᱭᱢᱟ ᱯᱮ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱠᱟᱛᱟᱵᱚᱱᱟ ᱠᱟᱴᱤᱡ ᱢᱟᱴᱤᱡ ᱥᱮ ಪ್ರತಿನಿಧಿ ᱢᱩᱞᱚᱠ ᱢᱮᱴᱮᱱ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱵᱤᱠᱟᱥ ᱵᱚᱵᱚᱱ ᱦᱚᱯ

डीआई सेक्रेटरी को बनारस स्टेशन पहुंचे और उनको काबुत पूर्वी की तरफ आई रिमांड आया ताले रिमांड लिखा है कि स्वानुपुत्र गांव के जलोमा आर मार्ग पर होती तालातली युवा ताले का उन्हें अलग है गया लिया नौकरी जिंग करोड़ नौकरी को रामी का विश्व यहां पे जहां पे डिमांड था उन तो तालातली � একদম ইন কথা দহওক না বিকাশ ভবন হপে সেন লেনা আতো বিকাশ ভবন রে কামি দ চিদা বাং হুই লেনা চিদা বাং কো ইমপ্লিমেন্ট চইদা বিকাশ ভবন রে মাতো হা আবো শিক্ষা রে না মিতেন পশ্চিম বাংলা রে না ওনে মতো হেড অফিস কান না হে হেড অফিস পার নহ ওরে অনেক সময় চিন্তা থহে না মানে জেলা জ্ঞান তুমি সিলেটে দি বাই জামা মানে আবো ব নে কতো পনোম জায়গায় রে আর পঞ্চায়েত ইস করে দবে দ পাস তো যুরুবা

আদমা সুমিতা কাটার থেকে আট পলগুলো জমা করতে হই না জায়ে ডিএমআর সস্তৌ পালন আদ নোনা চিতা দিন কম চিকাতন তখন নিয়ে যে আদ জায়ে আবরেন চেয়ারম্যানস জুতবা হিসেব তো ওনকা দো বাইবে বিতুর করা সকালি মিডিয়া লাগি পুরিয়ে জানার ওনকা মুচের কুকলি যদি হা

মহল যেহেতু টিচার রোড ব্লক অসংবিধানিক আলাদা তবে ভারত জাগান মাঝি পার মহল

एकाल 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 नोआ को कमी हो रहा से आठ तारीख रे ना कमी हो रहा रे पुरुलिया ना डीएम डेपुटेशन रे जहाँ ए पुत्र मोई बबू तको आकोरेन गार्जियन को सांता सुसरिये को स्पीकर से तो सीएसएन पास्टा से कौन जहाँ ए को हाँ पे जो पढ़ा होता है कना उनको सनाम को गए दाहुल न्यूज़ पास्टा से कना अड़ी सरहाव और मानव जोहरिंग बड़ा iya, ar nuah kami horaco abu sar-sagun oma aboran giderko aboran pokongora ko, jahai santri medium abo चेदा बामा डीपीएससी रेन चेयरमैन हुई कहते रहे हों राजीव लोचन सोरेन गों के नित हों बाय मेल उतर का उदाहरण का बात मेल उतर आ किया ताले पुरुलिया जिला रे ना संताली मीडिया में स्कूल दो नों का धिकी धीकी कहते दो बांग चलाओ को आ उनके अड़ी अड़ी सराहो और मानव जोहार रिंग बढ़ाई चुन मिया मायन खन तीन मराव दो नोडे गलांग मुचिर दा